ফেলনা জিনিস দিয়ে তৈরি হতে পারে এমন সুন্দর পাপোশ। কিভাবে আমি এটি তৈরি করলাম জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আমি এখানে পাপোশ তৈরি করার জন্য কিছু পুরনো কাপড় নিয়ে নিয়েছি। এগুলো আমার ব্যবহারের ওড়না, বিছানার চাদর। আপনারাও চাইলে এ ধরনের কাপড় ফেলে না দিয়ে পাপোশ তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি আমার ওড়নাটা সমান তিন ভাগ করে কেটে নিচ্ছি। তিন ভাগ সমান করে কেটে নেওয়ার পরে সে ভাগগুলো একসাথে সুন্দর করে সুতা দিয়ে জোড়া লাগিয়ে নিচ্ছি। তিন টুকরো কাপড় একসাথে সুতো দিয়ে সেলাই করে নেওয়ার পরে এবার বেনি গাঁথার পালা। এক্ষেত্রে আমার কারোর হেল্প লাগবে, বা আপনারা চাইলে পায়ের নখের সঙ্গে আটকেও এটা করতে পারেন। তারপরে যে এভাবে আমি বেনিটা করে নিলাম। তারপর যখন কাপড়ের শেষ পর্যায়ে চলে আসছে তখন আমি কাপড় আটার ক্লিপ দিয়ে বেনিটা আটকে নিচ্ছি, যেন এটা আলগা হয়ে না যায়। কাপড়ের যে অংশ থেকে শেষ হয়েছে ওই অংশ থেকে আবার নতুন কাপড় নিয়ে আমি জোড়া লাগাবো। সুই সুতা দিয়ে ঠিক একই নিয়মে সেলাই করে নিব। আমি তিন টুকরা কাপড়ের সঙ্গে আরও তিন টুকরা কাপড় এভাবে সেলাই করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তারপর আবার বেনি গাঁথার পারলাম। এইভাবে বেনিটা আমি অনেকটা লম্বা করে নেব। যখনই কাপড় শেষ হয়ে যাবে তখনই আমি কাপড়ের শেষ অংশ থেকে আবার নতুন করে কাপড় দিয়ে সুই সুতা দিয়ে সেলাই করে নেব। কাপড়ের সেলাইটা একটু ভালো মতো করতে হবে যেন এটা ছুটে না যায়। ছুটে গেলে বেনি গেঁথে তো কষ্ট করে লাভ হবে না, তখন পাপোশ তৈরি করার পর ওখান থেকে আলগা হয়ে যাবে। আমার সবগুলো কাপড়ের বেনি গাঁথা প্রায় শেষ। বেনি গাঁথা যখন শেষ হয়ে যাবে তখন মাথাটা আমি এভাবে জোড়া লাগিয়ে নিচ্ছি সুই সুতা দিয়ে। এবার আপনারা একটু ভালো করে দেখুন এই বেনিগুলো আমি কিভাবে একসাথে জোড়া লাগাই। যেখান থেকে আমি বেনি গাঁথা শেষ করেছি ওই মাথা থেকে আমি গোল করে পেঁচিয়ে নিয়ে ওখান থেকে সুই সুতা দিয়ে সেলাই করা শুরু করব। পাপোশটি যেহেতু গোল করে তৈরি করব, আপনারা চাইলে লম্বা শেপ করেও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে লম্বা করে সেলাই করে নিতে হবে, মানে একটু লম্বা করে পেঁচিয়ে নিতে হবে। আমি যেহেতু গোল শেপে এই পাপোশটি তৈরি করব, আমি গোল করে পেঁচিয়ে নিয়ে নিয়ে সেলাই করব। আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। এইভাবে আমি পর্যায়ক্রমে রাউন্ড করে পেঁচিয়ে পেঁচিয়ে সেলাই করে নেব। সেলাইটা কিন্তু খুব ঘন করে করব এবং মোটা মোটা করে করে নেব যাতে পাপোশটা আলগা না হয়ে যায়। পাপোশ তৈরি করার পর কিন্তু এই সুতোগুলো দেখা যাবে না, কারণ আমি পাপোশটা উল্টিয়ে দেবো, তখন এই সুতোগুলো বোঝা যাবে না, এটা হবে উল্টা পিঠ। বেনি করতে যতটা না সময় লাগে, কিন্তু এই বেনিটা জোড়া লাগাইতে কিন্তু একটু বেশি সময় লাগে। এটা একটু যত্ন সহকারে ভালো মতো জোড়াটা লাগাইতে হবে, না হলে এটি কিন্তু খুলে খুলে যাবে। এই যে দেখুন আমার বেনি জোড়া লাগানোটা প্রায় শেষ, তৈরি হয়ে গেল একদম সুন্দর একটি পাপোশ। এখানে আমার পুরাতন ওড়নার বিছানা চাদরের কালারটা একেবারেই হালকা হয়ে গেছে, এই জন্য পাপোশের কালারটা এত ভালো আসতেছে না। আপনাদের যাদের সুন্দর সুন্দর কাপড়, পুরাতন কাপড় আছে, তারা চাইলে আরো আকর্ষণীয় পাপোশ তৈরি করতে পারেন।